দুনিয়ার পরীক্ষা যদি ভালো ফলাফল না করে মানুষের সামনে কিন্তু মুখ দেখাইতে পারে না, লজ্জা লাগে। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন যে পরীক্ষা দিছেন, রব্বুল আলামিন আমার আপনার থেকে যে পরীক্ষা নেবেন, ওই পরীক্ষায় যদি বাবা একবার ফেল করিয়া বসি, দ্বিতীয়বার কিন্তু আর পাশ করার আশা নাই। দুনিয়ার একবার পরীক্ষায় ফেল করলে দ্বিতীয়বার কিন্তু আবার পরীক্ষায় পাশ করার আশা করা যায়, কিন্তু আখিরাতের পরীক্ষায় যদি একবার ফেল করিয়া বসি, আর কিন্তু দ্বিতীয়বার আর পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায় না। এই জন্য ভাই ও বাবা বলতেছিলাম, দুনিয়ার পরীক্ষা কিন্তু খুব কঠিন একটা পরীক্ষা। এই জন্য দুনিয়ার পরীক্ষা খুব ভালোভাবে আদায় করতে হবে, খুব ভালো বুঝে শুনে চিন্তা ফিকির করে পরীক্ষাটা দিতে হবে। আমার আপনার দুনিয়ার আমলনামার মধ্যে যা কিছু করব পরকালে কিন্তু তা রব্বুল আলামিন দেখাবেন। রব্বুল আলামিন বলে, বান্দা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার মধ্যে গোপনে অন্ধকারে ইচ্ছায় অনিচ্ছায় কত অন্যায় করো, কত অপরাধ করো, দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমি রব্বুল আলামিনকে কিন্তু এক মুহূর্তের জন্য ফাঁকি দেওয়া যাবে না। রব্বুল আলামিন বলে, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায়রে, আমি আর আপনি যখন কাল কিয়ামত রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় দাঁড়াবো, রব্বুল আলামিন আমাকে আর আপনাকে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমার আমলনামা তুমি আজকে পড়ো। যদিও আমি আল্লাহু আকবার ডায়েরি পড়তে পারি না, রব্বুল আলামিন বলবে, বান্দা আজকে তোমার ডায়েরি তুমি পড়ো, তোমার উপর কিন্তু জাররা পরিমাণ আমি আল্লাহু আকবার অন্যায় করব না। রব্বুল আলামিন বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার মধ্যে একে অপরের আল্লাহু আকবার পাশে গিয়ে অন্যায় করতে পারে, অপরাধ করতে পারে, দুনিয়ার কোর্ট কাছারি আল্লাহু আকবার ফাঁকি দেওয়া যায়, কিন্তু রব্বুল আলামিনের যে মিজানের আল্লাহু আকবার পুলসিরাতের যে আসামের কাঠগোড়া, এক একটা পরীক্ষা যখন আমার আপনার সামনে দাঁড়াবে, ও বাবা একটা বারও কিন্তু ফাঁকি দেওয়া যাবে না।
এই জন্য বাবা বলতেছিলাম, দুনিয়ার সামান্য পরীক্ষা যদি একবার ভুল করে, আবার কিন্তু পাশ করার আশা করা যায়, কিন্তু না খোদা না খাস্তা, খোদা না খাস্তা আখিরাতের পরীক্ষা যদি একবার ভুল করে, আল্লাহু আকবার, মিজানের পরীক্ষা যদি একবার ফেল করে, ফুলসিরাতের পরীক্ষা যদি একবার ফেল করে বসে, দ্বিতীয়বার কিন্তু পরীক্ষা দিয়ে আর টিকার কোনো আশা করা যায় না। এই জন্য বাবা তোমার হাতেও ধরবো, পায়েও ধরবো। 40 বছরের একটা হায়াত পাইলাম, 80 বছরের একটা হায়াত পাইলাম, 90 বছরের একটা হায়াত পাইলাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের চুল মুবারকের দিকে তাকাইয়া মাঝে মধ্যে কান্নাকাটি করতেন। রাসূল বলে, ও আয়েশা, তুমি কান্না করার কারণ কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সময় ছিল আপনার চুলগুলা কিন্তু আল্লাহু আকবার সাদা ছিল না।